আজ ২১শে জুলাই ২০২৪ রবিবার পবিত্র guru purnima তিথি। গুরু পূর্ণিমার সকালে আজ এসেছি রামকৃষ্ণ মঠ যোগোদ্যান কাঁকুরগাছিতে। আজ এই বিশেষ দিনে thakur ma swamiji এবং পূজনীয় গুরুদেব শ্রীমৎ swami vimalatmananda মহারাজের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ নিতেই সকালবেলায় মঠে গিয়ে পৌঁছেছিলাম। ভোর ৪টের সময় মঙ্গল আরতির মাধ্যমে যোগোদ্যান মঠে আজ শ্রী শ্রী গুরু পূর্ণিমা উৎসবের শুভ সূচনা হয়। রবিবার ছুটির দিন হওয়ায় সকাল থেকেই ভক্তরা মঠে চলে এসেছেন। সমগ্র মঠ জুড়ে আজ উৎসবমুখর পরিবেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামীজি মহারাজের চরণ স্পর্শে ধন্য এই যোগোদ্যান মঠ। আপনারা কেউ যদি যোগোদ্যান মঠের ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে এই ভিডিওর শেষে স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি। ভিডিওটি দেখবেন, তাহলে অনেক না জানা তথ্য জানতে পারবেন। হিন্দুশাস্ত্র অনুযায়ী guru purnima তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ঋষি কৃষ্ণ দ্বৈপায়ন বা ব্যাসদেব। ঋষি পরাশর এবং সত্যবতীর পুত্র ব্যাসদেব ছিলেন মহাভারতের স্রষ্টা। তিনি সমগ্র বেদকে ঋগ, যজু, সাম ও অথর্ব নামে চার ভাগে বিভক্ত করেন। তাই এই বিশেষ দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। বৌদ্ধ ধর্ম অনুসারে গৌতম বুদ্ধ এই বিশেষ তিথিতেই সারনাথে তাঁর প্রধান পাঁচ শিষ্যকে তাঁর প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। যৌগিক শাস্ত্র অনুসারে এই বিশেষ দিনে ভগবান শিব আদি যোগী বা আদি গুরু রূপে আবির্ভূত হয়ে সপ্ত ঋষিকে যোগের জ্ঞান প্রদান করেছিলেন। গুরু শব্দটি আসলে একটি সংস্কৃত মূল শব্দ, যা গু এবং ব্রু থেকে উদ্ভূত হয়েছে। গু মানে অন্ধকার বা অজ্ঞতা এবং ব্রু মানে দূরকারী। অর্থাৎ একজন গুরু হলেন সেই ব্যক্তি যিনি সকলের মনের অন্ধকার বা অজ্ঞানতা দূর করেন। কিন্তু গুরু আসলে কে? কথামৃতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, সচ্চিদানন্দই গুরু। গুরুর প্রতি তীব্র বিশ্বাস চাই। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হলেই সব হয়ে গেল। ব্যাকুল হয়ে ঈশ্বরকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়।
গুরু কেন আসেন আমাদের মধ্যে? ঠাকুর আবারও বলছেন, ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরু রূপে অবতীর্ণ হন। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্যৈ শ্রীগুরবে নমঃ। অর্থাৎ তুমি অখণ্ড, তুমি আবার চরাচর ব্যাপ্ত করে রয়েছ। তুমি আধার, তুমি আধেয়। প্রাণ কৃষ্ণ, মন কৃষ্ণ, বুদ্ধি কৃষ্ণ, আত্মা কৃষ্ণ। প্রাণহে গোবিন্দ মম জীবন। ঠাকুরের কথায় ঈশ্বরকে ভালোবাসা এই সার, ভক্তি সার। নারদ রামকে বললেন, তোমার পাদপদ্মে যেন সদা শুদ্ধা ভক্তি থাকে, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। রামচন্দ্র বললেন, আর কিছু বর লো। নারদ বললেন, আর কিছু চাই না, কেবল যেন পাদপদ্মে ভক্তি থাকে। কিন্তু আমরা এই কতিপয় মানুষ কতটুকু ভক্তি বা জানাতে পারি? তাই তো বারবার ফিরে ফিরে আসা এই দুয়ারে জ্ঞান ও ভক্তির মিনতি করতে। আজকের এই পুণ্যদিনে রামকৃষ্ণ মঠ যোগোদ্যান kankurgachi থেকে গুরু পূর্ণিমা উৎসবের মুহূর্তগুলো তাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে, ভালো লাগলে লাইক করতে ও অনুরাগী ভক্তদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আরেকটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়। জয়তু শ্রী গুরু মহারাজ।